বগুড়ায় জিয়াউর রহমান ফাউন্ডেশনের ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে। সকালে গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে এই ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার। এতে উপস্থিত রয়েছেন সাবেক এমপি ও চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু, রাজশাহী বিভাগীয় ড্যাবের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার শাহজাহান আলী সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। বিশটি বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক কয়েক হাজার রোগীদের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এছাড়াও বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে। বিকেলে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ফাউন্ডেশনের চেয়ারম্যান তারেক রহমান ও ভাইস চেয়ারম্যান ডাক্তার জুবাইদা রহমানের ভার্চুয়ালি সংযুক্ত থাকার কথা রয়েছে। বগুড়ার বাগবাড়িতে জিয়াউর রহমান ফাউন্ডেশনের স্বাস্থ্যসেবা ক্যাম্প থেকে সরাসরি যোগ দিচ্ছেন staff correspondent Atikur Rahman Sohag. Sohag, free medical ক্যাম্পে কি কি বিষয়ে স্বাস্থ্য সেবা দেওয়া হচ্ছে?
জি মিলি মিলি আমরা এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া যে গাবতলী উপজেলার এই বাগদিতে। এখানে জিয়াউর রহমান যে গ্রাম গ্রাম হাসপাতাল রয়েছে, এই গ্রাম হাসপাতাল মাঠে কিন্তু আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে কিন্তু আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পে এসে দেখেছি দেখছি যে আসলে রুগীরা আসে এবং বিভিন্ন বিভাগে কিন্তু বিশটি বিভাগে কিন্তু এই রুগীদের বিভিন্ন ধরনের চিকিৎসা দেওয়া হচ্ছে। বিশেষ করে মেডিসিন, কার্ডিওলজি, গাইনি থেকে শুরু করে শিশু এবং নাক কান গলা যেগুলো আছে, এগুলো কিন্তু ঢাকা থেকে বিশেষজ্ঞ রুগীরা চিকিৎসকরা এসেছে এবং জেলার বিভিন্ন স্থান থেকে কিন্তু রুগীরা এখনও আসে এবং আমরা দেখতে পাচ্ছি যে আসে তারা টোকেন সংগ্রহ করছে এবং এই রুগীরা যে এসে তাদের প্রাথমিক চিকিৎসার পরে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে পাঠানো হচ্ছে। এর পরবর্তীতে যদি তাদের কোনো অপারেশন বা অন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় সেই জন্য কিন্তু দুটি হাসপাতালেরও তারা ব্যবস্থা রেখেছে। তো আমরা তাদের সঙ্গে কথা বলে যাচ্ছি যে তাদের পর্যাপ্ত ওষুধ এবং প্রয়োজনীয় যে সমস্ত ওষুধ সামগ্রীর দরকার সেগুলো কিন্তু তাদেরকে বিতরণ করা হচ্ছে। এই ছিল মিলি বগুড়া এই হাসপাতাল থেকে সর্বশেষ ফ্রি মেডিকেল ক্যাম্প সর্বশেষ অবস্থা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।